নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি কাতলা মাছের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে। একেবারে ঘরোয়া মশলায় চটজলদি তৈরি হয়ে যায় আর গরম ভাতের সঙ্গে খেতে একেবারে অনবদ্য লাগে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি চার পিস কাতলা মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। পরিমাণ মতো লবণ, হলুদ, কয়েক ফোঁটা করে সর্ষের তেল আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাছগুলো মেখে নিচ্ছি। মাছে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর তেল মেখে মাছটাকে প্রায় দশ পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি ম্যারিনেট হতে। সেই সময় নিয়ে নিচ্ছি এখানে এক চামচ হলুদ সর্ষে, হাফ চামচ কালো সর্ষে, নিয়ে নিচ্ছি দেড় চামচ মতো পোস্ত, অর্থাৎ যতটা সর্ষে নিলাম ততটাই পোস্ত নিচ্ছি। চার পিস মাছের জন্য এটাই যথেষ্ট। পরিমাণ মতো অল্প লবণ ও জল দিয়ে শিলবাটাতে মশলাকে মসৃণ করে বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। এবার এখানে আমি কিছুটা সর্ষের তেল মিশিয়ে রেখে দিচ্ছি। অনেক সময় সর্ষে বাটা রান্নাতে ব্যবহার করলে তা তেতো হয়ে যায়। রান্নাতে ব্যবহারের অন্তত দশ মিনিট আগে থেকে যদি বেটে নেওয়া যায় আর তাতে সর্ষের তেল মিশিয়ে রাখা যায়, তাতে করে তেতো হয়ে যায় না। এবার কড়াই গরম করে এর মধ্যে নিয়ে নিলাম সর্ষের তেল। তেলটাকে ভালো করে কড়াইতে স্প্রেড করে দিলাম। তেল গরম হলে এবার লবণ হলুদ মাখানো মাছগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। মাছগুলো ছেড়ে দেওয়ার পর একটু সময় অপেক্ষা করব। নিচ থেকে একটা সুন্দর হালকা লালচে রং ধরলে মাছগুলো এবার পাল্টে দিচ্ছি। দুদিক থেকেই এরকম সুন্দর হালকা লালচে রং ধরলে মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। এই তেলেই কিন্তু বাকি রান্নাটা করে নেব। এবার ফ্লেমটাকে একদম লোতে রেখে দিয়ে দিলাম কালো জিরে অল্প, আর দিচ্ছি একটি শুকনো লাল লঙ্কা। এখানে দু থেকে তিন কোয়া রসুনকে একটু থেতো করে দিয়েছি। একদম লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নেব আর তারপর ফ্লেমটাকে অফ করে দিতে হবে। দেখুন, ফ্লেম অফ করে দিয়েছি। এই ফ্লেম অফ করা অবস্থাতেই সমস্ত মশলাগুলো মিশিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো অল্প। তেলের মধ্যে লঙ্কা আর হলুদ দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করব, এতে করে রান্নার রঙটা খুব সুন্দর হয়। ফ্লেম অফ করা অবস্থাতেই এখন কড়াইতে সর্ষে পোস্ত বাটা দিয়ে দিলাম। সমস্ত মশলাটা দিয়ে দেওয়ার পর এখানে এবার দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। এখানে তিন টেবিল চামচ টক দইকে বেশ ভালো করে ফেটিয়ে যোগ করে দিলাম।
এই সমস্ত কিছুকে কিন্তু ফ্লেম অফ করা অবস্থাতেই কড়াইতে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ আর অল্প কয়েক দানা চিনি দিয়েছি টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। সমস্ত মশলাকে এবার খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এখানে আমি মশলার বাটি ধুয়ে কিছুটা জল যোগ করে দিচ্ছি। রান্নাটাতে খুব বেশি ঝোল না থাকলেও অল্প অল্প ঝোল থাকবে, যেটা দিয়ে ভাত মেখে খেতে অপূর্ব লাগে। এবার মাছের পিসগুলো, ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। ঝোলের সঙ্গে মাছের পিসগুলোকে এভাবে ভালো করে মিশিয়ে নিলাম। এখানে চারটে ঝাল কাঁচা লঙ্কা নিয়েছি, চেরা কাঁচা লঙ্কা দুটো এখন দিলাম, দুটো আমি পরে দেব। এবার ফ্লেমটাকে অন করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে রান্না করব প্রায় ছয় থেকে সাত মিনিট মতো। প্রথমে দু মিনিট হাই ফ্লেমে, তারপর একদম লো ফ্লেম করে রান্না করে নিয়েছিলাম। এখন ঢাকনাটা খুলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন গ্রেভিটা ঘন হয়ে এসেছে। এখন আরও দুটি চেরা কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ভালো করে একটুখানি মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট রেখে দেব ফ্লেম অফ করা অবস্থাতেই স্ট্যান্ডিং টাইম দিয়ে। দেখুন আমাদের কাতলা মাছের এই লোভনীয় স্বাদের রেসিপিটি কিন্তু একদম রেডি পরিবেশনের জন্য। গরম ভাতের সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে। আশা করছি আমার আজকের এই কাতলা মাছের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.